চট্টগ্রামের দুর্গম পাহাড়ে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হলো mp anar হত্যার সন্দেহভাজন কিলার ফয়সাল ও মোস্তাফিজকে।
অর্থাৎ ওই যে সীতাকুণ্ডের পাহাড়ের নিচে একটা পাতাল কালী মন্দির আছে, সেখানে তারা গিয়া নাম ধারণ করছে একজন, আমরা কালী মন্দির ছাড়া থাকতে পারি না, এই ছদ্মবেশ ধারণ করে তারা এখানে প্রায় তেইশ দিনের মতো ছিল।
দর্শক, আপনারা জানেন যে আমাদের একজন এমপিকে ভারতে নিয়ে হত্যা করা হয়েছিল, আর এরকম জঘন্যভাবে তাকে হত্যা করেছে যে তার লাশটুকু পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। দর্শক শ্রোতা, অবশেষে সেই mp anar হত্যার আসল রহস্য ফাঁস, এর পিছনে কে রয়েছিল এবং ভারতের সরকারও কি এর সাথে জড়িত রয়েছে, আজকে কিন্তু আমরা অনেক তথ্য পেয়েছি, কিছু তথ্য আমরা জানবো এবং ভারতের যে পুলিশ রয়েছে তারা এবার কি তথ্য দিল। দর্শক, আজকে ভিডিও দেখলে অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে হ্যাঁ ঘটনাটা আমরা বিস্তারিত দেখে আসি।
বিভিন্ন জায়গায় আমরা কিন্তু তথ্য পাচ্ছিলাম এবং আমরা আমাদের ডিজিটাল এভিডেন্সের মাধ্যমে এবং আমাদের যে গোয়েন্দা তথ্যের মাধ্যমে আমরা কিন্তু সবসময় আমরা কাজ করতেছিলাম। কিন্তু গতকাল শুনলাম তারা মানে খাগড়াছড়ি অথবা ওই মানে সীতাকুণ্ডের পাহাড়ের এক জায়গায় তারা আছে। তারই প্রেক্ষিতে আমাদের একটি টিম আগে যায় এবং আমরা আজকে আরেকটি হেলিকপ্টার নিয়ে আমরা সেখানে যাই। সেখানে সারা অভিযান করে আসলে এত উঁচু পাহাড়, সেখানে আসলে টিম ওরা অনেক কঠিন, প্রায় এখানে সাত থেকে আট ঘন্টা লাগে সেখানে হাইটে উঠতে। সেখানে আমরা সেখানে গিয়ে আমরা যে আমরা যাদেরকে হচ্ছিলাম আমাদের কাছে যে মোস্ট ওয়ান্টেড, ওইখানে শিমুল ভুইয়ার সাথে যারা মূল কাজটি করেছে, আপনারা জানেন শিমুল ভুইয়া সাথে যে যে দুইজন সেখানে শিমুল ভুইয়ার সাথে থেকে আমাদের যে আমাদের যে জাতীয় সংসদ সদস্য আনোয়ার ইসলাম আজিম সাহেবকে যে যেই রুমটাতে হত্যা করেছে এবং তাকে হত্যা করার আগে যে ব্যক্তিটি তার মানে মানে ক্লোরোফর্ম তার নাকে মিশিয়েছিল যাতে সে অজ্ঞান হয়ে পড়ে, সে ফয়সাল ভুইয়া। এবং এখানে যে মুস্তাফিজ যাকে মানে বিভস্র করে যাকে নিয়ে তারা মানে সে চেয়ারে বসে বাঁধা বেঁধে তারপর তার যখন মৃত্যু নিশ্চিত হয় তখন তারা তাকে এই বাথরুমের পাশে নিয়ে এই যে মানে এই যে মুস্তাফিজ, আজকের শিমুল ভুইয়া, আর এর আগে গ্রেপ্তার হয়েছে জিহাদ এবং এর আগে গ্রেপ্তার হয়েছে আমাদের শিমুল ভুইয়া। শিমুল ভুইয়া ছিল মূল ঘাতক, তারই মূল সহযোগী ছিল আজকে যে দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি সে হলো ফয়সাল এবং মুস্তাফিজ। এবং এই দুইজন আজকে আমাদের কাছে গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই তারা সকল কিছু তারা আমাদের কাছে স্বীকার করেছেন। তারপরেও আমরা যেহেতু তাদেরকে আজকে আমরা আজকে তাদের গ্রেপ্তার হয়েছে, আমরা আরেকটু জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করে তারপরে আমরা আপনাদেরকে পরবর্তী পর্যায়ে বিস্তারিত জানাই।
পার্বত্য এলাকা তো অনেক গহীন অঞ্চল, সেখানে তারা কি অবস্থায় পালিয়েছিল, কাদের আশ্রয় ছিল বিস্তারিত বলতেন যদি।
আসলে তারা এবং সেখানে এখানে প্রাথমিকভাবে আমরা তাদেরকে যখন আমরা গেলাম সেখানে হলো একটা সেখানে হলো একটা মানে হিন্দুদের একটি মানে জায়গাটার নাম কি, এই
মিঠু, জায়গাটার নাম কি? জায়গাটার নাম
পাতাল কালী মন্দির। আমরা সেখানে যে মানে ওখানে যে যে পাহাড়টা, পাহাড়টার নিচেই, অর্থাৎ ওই যে সীতাকুণ্ডের পাহাড়ের নিচে একটা পাতাল কালী মন্দির আছে, সেখানে তারা গিয়া নাম ধারণ করছে। একজন হলো পলাশ, আরেকজন হলো শিমুল, পলাশ রায়, শিমুল রায়, এই নাম ধারণ করে দুজনেই হিন্দু সেজে তারা সেখানে ওই কালী মন্দিরে থাকে।
শিমুল রায়।
আর রাতের বেলা এনে ঘুম, মানে তারা বলে যে আমরা মাকে বেশি ভালোবাসি, আমরা কালী মন্দির ছাড়া থাকতে পারি না। এই ছদ্মবেশ ধারণ করে তারা এখানে প্রায় তেইশ দিনের মতো ছিল।
ছদ্মবেশ ধারণ করছে, ছদ্মবেশ
তারা মানে ইন্ডিয়া থেকে কাজ সম্পন্ন করে তারা উনিশ তারিখ দেশে ফিরে, এবং উনিশ তারিখ দেশে ফেরার পর তারা ওই বাংলাদেশে এসে প্রায় বিশ তারিখের অর্থাৎ উনিশ তারিখ রাতেই তারা শাহিনের সাথে তারা কথা বলে। সেখান থেকে তাদেরকে মাত্র খরচের জন্য দুইজনকে মাত্র তিরিশ হাজার টাকা দেয়। এই তিরিশ হাজার টাকা নিয়ে তারা যেহেতু মানে এই এলাকাগুলি চিনে, একসময় ট্রাক ড্রাইভারি করেছে, সেই কারণে তারা এই গহীন অরণ্যকে তারা চিনার কারণে এবং তারা পাতাল কালী মন্দিরে গিয়ে তাদের হিন্দু নাম ধারণ করে তারা সেখানে থাকতেন এবং ঘুমাতেন। আমরা আমরা আসলে আমাদের টিম, আমি বলেছি আগেই, আমাদের চৌকস টিম ডিবি, তারা বহুদিন ধরে আমরা কোনো সময় খবর পেতাম যে সুন্দরবনে আছে, কোনো সময় তারা সমুদ্রের মধ্যে আছে, কোনো সময় লাস্টে আমরা আজকে এই পাতাল মন্দির এই সময়, এবং তারা আসলে বাঁচার জন্য বিভিন্ন জায়গাগুলিতে তারা আপ্রাণ চেষ্টা করেছে। আমি একটা কথা আগে আপনাদের বলেছিলাম, তারা যেখানেই থাকুক, পাতালে থাকুক আর পাহাড়ে থাকুক আর সমুদ্রে থাকুক, তাদেরকে আমরা ধরে আনবো, এটা আপনাদের কাছে বলেছিলাম। এবং আজকে আমরা আজকে যে সাতজন ব্যক্তি তারা এই মানে আপনার মানে কলকাতার যে হাউজে, যে হাউসটাতে তারা এই সাতজন কিলিং মেশিন অংশগ্রহণ করেছিল, তার মধ্যে এই দুইজন ছিল শিমুল ভুইয়ার পরে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় ব্যক্তি। এবং আজকে আমাদের এই দুইজনের গ্রেপ্তারের মধ্য দিয়ে কিলিং মেশিনে যে সাতজন ছিল তার মধ্যে অন্যতম যে মূল ঘাতক ছিল শিমুল ভুইয়া, তারপরে ছিল আজকে যে গ্রেপ্তার করেছে ফয়সাল শাহজি, তারপরে মুস্তাফিজুর রহমান, আর একজনকে আমরা নেপাল থেকে আমরা যাকে তথ্যপত্র দিয়ে নেপাল পুলিশ গ্রেপ্তার করেছে তার নাম সিয়াম, আর ইন্ডিয়ান পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে তার নাম হচ্ছে জিয়াদ হাওলাদার। আর এছাড়া বাংলাদেশে আমরা আরও দুজনকে গ্রেপ্তার করেছি, একজনের নাম তানভীর আর একজনের নাম শিলাস্তি। এই সাতজন ব্যক্তি তারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল। এই সাতজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে বাকি যারা মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছে, অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করেছে, বিভিন্ন বিষয়ে হেল্প করেছে, এই সকল ব্যক্তিকে আমরা মনে করি এখন আমাদের গ্রেপ্তার করতে হবে। এবং আমরা অলরেডি ইতিমধ্যে মানে শিমুল ভুইয়ার ওয়ান সিক্সটি ফোরের ভিত্তিতে যে এবং এবং মানে বা মানে ওই বাবুর ওয়ান সিক্সটি ফোরতে আমাদের আরেকজন গ্রেপ্তার হয়েছে মিন্টু এবং বাবু। এই নিয়ে আমাদের কাছে নয় জন, একজন হলো ইন্ডিয়াতে মানে জিহাদ হাওলাদার, আর আমরা কলকাতা নেপালে আমরা একজনকে গ্রেপ্তার করে আমরা সেটা সেটাও কলকাতা গিয়ে সিয়াম। এখন বাংলাদেশের পার্টে আছে তিন আর দুই পাঁচ আর দুই সাত, এই সাতজন বাংলাদেশের পার্টে আছে, আর একজন আছে মানে ইন্ডিয়া, ইন্ডিয়াতে এখন আপাতত দুইজন আছে। তাই সব কিছু মিলে আমরা এখন মনে করি যে আমাদের মূল কাজটি হচ্ছে সামনে হলো যে মাস্টারমাইন্ডকে আইনের আওতায় নিয়ে আসা, আর এছাড়া তাদের কাছ থেকে আমরা যে তথ্যপত্র পেব, আরও যদি কেউ জড়িত থাকে তাদেরও আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
ভাই, এদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য যেহেতু মামলাটা কলকাতায়, ঘটনাস্থল কলকাতায়, সেক্ষেত্রে ইন্ডিয়ান পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করবে কিনা?
তো আসলে দেখেন,
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
চট্টগ্রামের দুর্গম পাহাড়ে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হলো এমপি আনার হত্যার সন্দেহভাজন কিলার ফয়সাল ও মোস্তাফিজকে। ডিবি পুলিশ জানায়, তিরিশ হাজার টাকায় ভাড়াটিয়া খুনি হিসেবে কাজ করে তারা। গ্রেপ্তার এড়াতে চট্টগ্রামের পাহাড়ে আত্মগোপনে থেকে বিদেশে পালানোর চেষ্টা করছিল এই দুইজন। অন্যদিকে আলামত নষ্ট করতে আওয়ামী লীগ নেতা কামাল আহমেদের ফেলে দেয়া তিনটি মোবাইল ফোন উদ্ধারে কয়েক ঘন্টা ঝিনাইদহের পুকুরে অভিযান চালিয়েছে ডিবির তদন্ত দল।
ফয়সাল ও মুস্তাফিজ এমপি আনার হত্যার অন্যতম মাস্টারমাইন্ড আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়ার ঘনিষ্ঠ। হত্যাকাণ্ডে তারা ছিলেন ভাড়াটিয়া কিলার। মাত্র এক মাসে তাদের দুজনের জন্য তৈরি হয় পাসপোর্ট ও ভিসা। কলকাতায় গিয়ে কিলিং মিশনে অংশ নিয়ে দেশে ফিরে আশ্রয় নেন বসুন্ধরায় আখতারুজ্জামান শাহীনের বাসায়। অভিযানে গ্রেপ্তার এড়াতে তারা আত্মগোপনে চলে যায় দুর্গম পাহাড়ে। বুধবার ডিবির তদন্তকারীরা দুপুরে সীতাকুণ্ড পাহাড়ের নিচ থেকে গ্রেপ্তার করে তাদের। গ্রেপ্তারের পর ঢাকায় ফিরে ডিবির তদন্ত কর্মকর্তারা জানান, নাম পাল্টে ছদ্মবেশে তেইশ দিন ধরে আত্মগোপনে ছিল তারা। চেষ্টা ছিল বিদেশে পালানোর।
সীতাকুণ্ডের পাহাড়ের নিচে একটা পাতাল কালী মন্দির আছে, সেখানে তারা গিয়া নাম ধারণ করছে। একজন হলো পলাশ, আরেকজন হলো শিমুল, পলাশ রায়, শিমুল রায়। এই নাম ধারণ করে দুজনেই হিন্দু সেজে তারা সেখানে ওই কালী মন্দিরে থাকে। আর রাতের বেলা এনে ঘুম, মানে তারা বলে যে আমরা মাকে বেশি ভালোবাসি, আমরা কালী মন্দির ছাড়া থাকতে পারি না। এই ছদ্মবেশ ধারণ করে তারা এখানে প্রায় তেইশ দিনের মতো ছিল।
এই দুজন সহ আনার হত্যা মামলায় বাংলাদেশের সাতজন এবং ভারত ও নেপাল থেকে গ্রেপ্তার হয়েছে দুইজন।
আমাদের মূল কাজটি হচ্ছে মাস্টারমাইন্ডকে আইনের আওতায় নিয়ে আসা, আর এছাড়া তাদের কাছ থেকে আমরা যে তথ্যপত্র পেব, আরও যদি কেউ জড়িত থাকে তাদেরও আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
এর আগে এমপি আনার হত্যায় আরেক আসামি ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ ওরফে গ্যাস বাবুর তিনটি মোবাইল ফোন উদ্ধারে ঝিনাইদহের পুকুরে অভিযান চালিয়েছে ডিবি।
এসব মোবাইল ফোন ব্যবহার করে কামাল আহমেদ এমপি আনারের মরদেহের ছবি বিনিময়ের পাশাপাশি শিমুল ভূঁইয়ার সঙ্গে কথা বলা হয়। পরে ঝিনাইদহ পুকুরে এসব মোবাইল ফোন ফেলে দেন গ্যাস বাবু।
এই ঘটনার সাথে ডিজিটাল এভিডেন্স যার সাথে কথাবার্তা হয়েছে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।